নমস্কার সকলকে, হেলদি অ্যান্ড টেস্টি কিচেনের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি Soya Kebab. Soya Kebab বানানোর জন্য প্রয়োজনীয় উপকরণগুলো একবার দেখে নিই। আছে সিদ্ধ করা সয়াবিন, ছাতু, আদা রসুন কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লবণ, চিনি। গুঁড়ো মশলার মধ্যে আছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চাট মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা। সয়াবিনগুলোকে আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে পেস্ট করে নেবো। মিহি পেস্ট করবো না। পেস্ট করা সয়াটিকে আমি একটা বাটির মধ্যে বার করে নিয়েছি। এখন সমস্ত উপকরণগুলো এক এক করে মিক্স করবো। দিচ্ছি ছাতু, আদা রসুন লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লবণ, পরিমাণ মতো চিনি, গুঁড়ো মশলাগুলি দিচ্ছি। দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চাট মশলা, গরম মশলা, হলুদ গুঁড়ো। আমি এখানে চিকেন তান্দুরি মশলা অ্যাড করছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। একটু ফ্লেভারটা ভালো আসার জন্য অ্যাড করছি। সমস্ত উপকরণগুলি আমি ভালো করে মেখে নেব। এটি আমার সুন্দর করে মাখানো হয়ে গেছে। দেখুন, মাখানোর পর ঠিক এরকম স্ট্রাকচার এসেছে। এগুলোকে আমি এখন কাবাবের আকারে করে নেব। গড়ে রাখা কাবাবগুলিকে এখন আমি তেলের মধ্যে দিয়ে শ্যালো ফ্রাই করে নেবো। আপনারা চাইলে ডিপ ফ্রাই করতে পারেন। কাবাবগুলি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কাবাবগুলিকে তুলে নেব। দেখুন, একটু ব্রাউন ব্রাউন কালার এসছে। দেখলেন তো আমাদের সয়া কাবাব রেডি হয়ে গেছে। আজকে আমরা এটা গ্রিন চাটনির সঙ্গে সার্ভ করছি। আমাদের যে ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।